কয়দিনে শুদ্ধ হবেন? কয়টা পূর্বপুরুষের ভাই? হ্যাঁ, কথা বলে না, কেউ কে কেউ দেখে না, কিন্তু পূর্বপুরুষের কথাটা ছাড়ে না। ঝগড়া যতই হোক, পূর্বপুরুষ ছাড়তে রাজি না। মানে এখানে আমরা মিল আছি। হ্যাঁ, এগুলা কি আমাদের বোঝা উচিত নয় যে আমাদের কিছু ভুল হচ্ছে, কোথাও ভুলটা হচ্ছে, কি পরিবর্তনের চিন্তা করা উচিত নয়? তাই যাদের পূর্বজন্মের সুকৃতি আছে, তারা আমার এই মহাপ্রভুর বৈষ্ণব বিধানে যে ক্রিয়াকাণ্ডগুলো আছে, শুদ্ধ জ্ঞান, সুন্দর জ্ঞান, ভালো চিন্তা, সেই চিন্তার দ্বারাতে ক্রিয়াকাণ্ড করে থাকবেন, যেটা অতি উত্তম, কাজটাও সহজ, আবার উত্তম। ভগবান প্রসন্ন হয় যে কার্যের দ্বারাতে, সেই কাজের চিন্তা করুন। অনেক ঠেকেছেন, অনেক ঠকেছেন, এখনো ঠকিয়ে যাচ্ছে। যার নাই নিজের হিত, সে কি করে হয় পুরোহিত? যার নিজেরই হিত নাই, নিজেরই গতি নাই, সে অপরের গতির চিন্তা করবে কি করে? এগুলো বিচার করতে হবে না? বিচার করতে হবে। পুরোহিত মানে পরের হিত যিনি করেন তিনি পুরোহিত। এখন পাডা পাডা খাবেন, পাডার মাথা খাবেন, মাছ খাবেন, সব খাবেন, আর মানুষের কল্যাণ করার জন্য ছুটে আসবেন। হ্যাঁ, তো হত্যার আসামি, তার বিচার হবে। তাহলে সে আবার আপনার কল্যাণ কি করে করে গো? ওটা চিন্তা করেন না। তো এই জন্য আমাদের এখন চিন্তার বিষয়, এগুলা পরিবর্তন করতে হবে। এই জ্ঞান সবাইকে দিতে হবে, সবাইকে বোঝাতে হবে যে আমরা এখন এটুকু বুঝেছি, এখন আমরা এইভাবে কাজটা করতে চাই, এইভাবে চলতে চাই। দেখুন, যেটা কুড়িপাড়া কিন্তু আগে হয়নি এইভাবে। হ্যাঁ, কিছু কিছু হচ্ছে, যুদ্ধ করে হচ্ছে, মেনে নিতে পারছে না বাপদাদার কথা, বাপদাদার ক্রিয়াকাণ্ড সব ছেড়ে দিচ্ছে, বাপদাদা ভুলে যাচ্ছে, ছেলে মেয়ে কি শুরু করলো, মানে কষ্ট হচ্ছে মানুষের। পাটাকিনি শাস্ত্র নিয়ে বসুন না, আসুন শাস্ত্র নিয়ে বসি। যারা কথাগুলো বলে তাদেরকে বলুন শাস্ত্র নিয়ে বসে দেখি কোনটা ভালো কোনটা মন্দ। যদি বিচার করে দেখা যায় যেটা ভালো ওটা আমরা গ্রহণ করব, সমস্যা কি?
ডাকুন সবাইকে একদিন, যারা এগুলো বলে তাদেরকে নিয়ে বসুন, আমরা বসি, বসে আলোচনা করি, কথা বলি, সবাই শাস্ত্র দেখি, দেখি না আমাদের কোথাতে ভুলটা কোথায় হয়েছে, কিভাবে ভুল হচ্ছে, আমরা করছি ভুল না ওরা করছে ভুল, মানে কারটা ভুল দেখে নেই, দেখে নিয়ে আমরা পরিবর্তন হই, সমস্যা নেই তো। ডাকুন বসার জন্য কাউকে, একটাও পাবেন না, ডাকলে আসবে না, দূর থেকে বলবে ওটা হয়নি, ওটা হয়নি। ডাকুন, বসতে বলুন, শাস্ত্র দেখাতে বলুন, তখন বলবে আচ্ছা ঠিক আছে দেখাবো, হ্যাঁ বসবনি, আচ্ছা আরেকদিন, হ্যাঁ, মানে ও কথা বলে যে চলে যাবে আর জীবনে আসবে না,
দলিল ছাড়াই কই যাবে।
কারণ পাওয়ার নেই। আর পাওয়ার থাকবে কি করে? জোর করে কতদিন জায়গা দখল করে রাখা যায়? একদিন তো জায়গাটা ছেড়েই দিতে হবে। কারণ যার দলিল আছে সঠিক জায়গাটা কিন্তু সে একদিন নিয়ে নিবে, নিবে না?
নিয়ে নিবে।
ঘরবাড়ি করে কি জায়গা থাকতে পারবে? এটা উচ্ছেদ করা যাবে না? যাবে। হরে কৃষ্ণ। তদ্রূপ এইগুলো একদিন সব কিছু উচ্ছেদ হয়ে যাবে। গৌর হরিবল।
সবাই
সবাই ভালো থাকুন। আজকে যার উদ্দেশ্যে এই ক্রিয়াকাণ্ড করা হয়েছে তার বিদেহী আত্মার যেন সদ্গতি হয়। সে যে কোনো অপরাধ করে থাকুক, এই পৃথিবীতে যা কিছু করেছে সমস্ত কিছু যেন ভগবান ক্ষমা করে দিয়ে তাকে একেবারে মোক্ষে পৌঁছিয়ে দিয়ে তার সেবায় নিয়োজিত করে দেয়, সেই আশা ব্যক্ত রেখে এখানে বিশ্রাম দিয়ে দিচ্ছি।
রাধে রাধে।